ব্যক্তি পূজা সালাফি চিন্তাধারার মধ্যে নেই। সালাফিদের প্রথম মানহাজ হচ্ছে লাইসা লাহুম মাতবুউন ওয়ালা ইমামুন ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে তিনটা কথা বলছিলাম না, এটা হলো সালাফিদের প্রথম, সালাফি মানহাজের প্রথম, সালাফদের প্রথম কথা, আহলে হাদিসদের প্রথম কথা। আহলে হাদিসদের যদি আমির থাকে তাহলে বুঝতে হবে যে আহলে হাদিস নয়, এখানে কিছু বিচ্যুতি আছে, স্খলন তৈরি হয়েছে, অবক্ষয় তৈরি হয়েছে। ভালো করে বুঝে নেন, কারণ লাইসা লাহুম ইমাম ওয়ালা মাতবু, তাদের কোনো ইমাম নেই, তাদের কোনো অনুসরণ অনুসরণীয় কেউ নেই, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এখানে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আপনি নিজেকে মনে করেন যে আমি সালাফি মাদখালি, তাহলে বোঝা গেল যে আপনি সালাফি নন, মাদখালি বলার সুযোগ নেই। তাহলে আপনি নিজেকে অন্য ব্যক্তির দিকে নিয়ে গেছেন। আপনার ব্যক্তির দিকে যাওয়ার অর্থই হচ্ছে ব্যক্তি পূজার মধ্যে ঢুকে যাওয়া, সালাফদের মানহাজের পরিপন্থী, সালাফদের চিন্তাধারার পরিপন্থী, সালাফদের আকীদার পরিপন্থী। তাই এই ধরনের কোনো কিছুর সাথে ট্যাগ লাগানো, কোনো কিছুর মধ্যে ঢুকাই অর্থ হচ্ছে আপনি সত্যিকার সালাফদের মানহাজ থেকে বিচ্যুত, সালাফদের মানহাজ থেকে বিচ্যুত। তাই এই ধরনের চিন্তা কখনো মাথার মধ্যে আনবেন না। আর এই শয়তান তো বসেনি, আমাদেরকে দিয়েই শয়তান অনেক কাজ করাচ্ছে। এই আলেমের বিপক্ষে বক্তব্য দেয়, এই আলেমের বিপক্ষে দেয়, এই আলেম এই আকীদা ঠিক নেই, এর মানহাজ ঠিক নেই। কি কি জানেন আপনি মানহাজ ঠিক নেই, আকীদা ঠিক নেই? আপনি তাকে কি চিনেন, কিসের ভিত্তিতে বলতেছেন? তার কোন বক্তব্যের কারণে আপনি বলতেছেন তার আকীদা ঠিক নেই? তার সাথে কোনোদিন তো আপনি দেখাও করেন নাই, কোনোদিন তার কাছে এসে বলেন নাই যে আপনার এই বক্তব্য শুদ্ধ নয়। হতে পারে যে বেচারার মানে এই বক্তব্য তার কাছে সহি মনে হয়েছে। সুতরাং যে সমস্ত বন্ধুগণ এই এই পদ্ধতি অনুসরণ করছেন, এটা একেবারে বিভ্রান্ত পদ্ধতি, খেয়াল রাখবেন, এগুলোতে যাবেন না। এগুলো আমাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করতেছে গ্রুপিং। এই উম্মাতের সবচেয়ে বড় ক্ষতি যেটা করেছে সেটা হচ্ছে গ্রুপিং। এই উম্মাতকে সবচেয়ে বেশি ক্ষতি করে দিয়েছে।